নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। মিথুন রাশির ব্যক্তিদের 2025 সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে মিথুন রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মিথুন রাশির রাশিচক্রের প্রথম ঘরে বৃহস্পতি, দ্বিতীয় ঘরে শুক্র, তৃতীয় ঘরে সূর্য, বুধ ও কেতু একসাথে এই তিনটি গ্রহ উপস্থিত রয়েছে। চতুর্থ ঘরে মঙ্গল, নবম ঘরে রাহু এবং দশম ঘরে শনি বক্রী অবস্থায় উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত কন্যা রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের 13 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 26 তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই থাকবে। বুধ সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের 15 তারিখে বুধ রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 10 তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। শুক্র সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের 15 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 8 তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। সূর্য সেপ্টেম্বরের 16 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের 17 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 17 তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে সেপ্টেম্বরের 21 তারিখে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের 23 তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের 25 তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের 27 তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ সেপ্টেম্বরের 28 তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া 2025 সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে।
সেপ্টেম্বরের 7 তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় রাত 9টা 58 মিনিটে শুরু হবে এবং রাত 1টা 26 মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে। এরপর সেপ্টেম্বরের 21 তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত 10টা 49 মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত 3টে 23 মিনিটে, অর্থাৎ 4 ঘন্টা 24 মিনিট ধরে সূর্যগ্রহণ চলবে। তবে এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের সমস্ত প্রভাব সমস্ত রাশির ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তন এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার মিথুন রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্ররাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 12টি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি গ্রহ বলা হয়ে থাকে। মিথুন রাশির অধিপতি গ্রহ হল বুধ। 2025 সালের সেপ্টেম্বর মাসটি মিথুন রাশির জাতক ও জাতিকাদের জন্য একটি সুযোগের মাস হবে। ক্যারিয়ার এবং ব্যবসায়িক সম্ভাবনার উন্নতি হবে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের দশম ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে পুরো মাস উপস্থিত থাকবে এবং শনি আপনাদের কর্মস্থানে অর্থাৎ দশম ঘরে বক্রী অবস্থায় পুরো মাস উপস্থিত থাকবে। সে কারণে আপনারা কঠোর পরিশ্রমের মাধ্যমে অসাধারণ পেশাগত সাফল্য পাবেন। পরিশ্রমী ব্যক্তিরা, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদের অবস্থান আরো শক্তিশালী হতে পারে। আপনারা এ মাসে অনেক বড় সাফল্য পেতে পারেন। তবে সেপ্টেম্বর মাসের 12 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে বসে দশম ঘরকে দেখবে। সে কারণে কর্মক্ষেত্রে তর্ক বিবাদের সম্ভাবনাও রয়েছে। সেজন্য তর্ক বিতর্ক অ্যাভয়েড করে চলবেন এবং সতর্ক থাকবেন। এরপর সেপ্টেম্বরের 13 তারিখ থেকে মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে গোচর করবে। সে কারণে বৃহস্পতি ও শনির কৃপায় আপনাদের ক্যারিয়ারের গ্রাফ ওপরের দিকে উঠতে শুরু করবে। আপনারা কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। ভালো কাজের জন্য আপনারা সেপ্টেম্বরের 19 তারিখের পর বড় স্বীকৃতিও পেতে পারেন। যারা চাকরি করছেন এবং যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 17 তারিখ থেকে সেপ্টেম্বরের 22 তারিখ পর্যন্ত। ব্যবসা, সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের প্রথম ঘরে বসে সপ্তম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের ব্যবসায়িক সম্প্রসারণ হবে, ব্যবসায় ভালো লাভেরও সম্ভাবনা থাকবে। পাশাপাশি সেপ্টেম্বরের 13 তারিখ থেকে আপনাদের পঞ্চম ঘরে মঙ্গল গোচর করলে আপনাদের জন্য ব্যবসায়িক সুযোগের দরজা উন্মোচন করবে। আপনারা পার্টনারশিপ প্রপোজাল পেতে পারেন সে সময়। তবে মাসের শুরুতে আপনাদের বন্ধু বান্ধব, বিজনেস পার্টনার কিংবা কর্মচারীদের সাথে ভুল বোঝাবুঝির কারণে ঝগড়াঝাটি হতে পারে, সে বিষয় সম্পর্কে সতর্ক থাকবেন। সেপ্টেম্বরের 19 এবং 20 তারিখ আপনাদের সাথে কোনো নামী কিংবা প্রভাবশালী ব্যক্তির সাক্ষাৎ হতে পারে, যা ব্যবসায় চমৎকার করবে। এরপর সেপ্টেম্বরের 29 এবং 30 তারিখে ব্যবসার কাজের জন্য আপনাদের কোনো শর্ট ট্রিপ ট্রাভেলিং হতে পারে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 20 তারিখ থেকে সেপ্টেম্বরের 29 তারিখ পর্যন্ত। শিক্ষা, স্টুডেন্টদের জন্য সেপ্টেম্বর মাসটি অনুকূল থাকবে। স্টুডেন্টরা প্রতিভা প্রদর্শনে সফল হবেন এবং মাসের বেশিরভাগ সময় সৌভাগ্যেরও সমর্থন পাবেন। স্টুডেন্টরা পড়াশোনার বিষয় ছেড়ে অন্যান্য বিষয়ে শিক্ষা লাভের জন্য সর্বদা উদ্গ্রীব থাকবেন এবং এর জন্য নিরন্তর চেষ্টাও চালিয়ে যাবেন। স্টুডেন্টদের ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে। যারা অ্যাকাউন্টেন্সি, ল্যাঙ্গুয়েজ এবং টেকনিক্যাল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন, তারা এই মাসে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন। সেপ্টেম্বরের 19 তারিখ থেকে অক্টোবরের 17 তারিখের মধ্যে স্টুডেন্টরা মেডেলও পেতে পারেন। তবে স্টুডেন্টদেরকে সাফল্য অর্জনের জন্য খুব কঠোর পরিশ্রম করতে হবে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার অংশগ্রহণ করছেন, তারা এ মাসে পরীক্ষাতেও সফল হবেন। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের 10, 11, 19, 20 এবং 21 তারিখ।
প্রেম জীবন, পঞ্চম ঘরের অধিপতি শুক্র আপনাদের তৃতীয় ঘরে উপস্থিত থাকবে সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত। এরপর সেপ্টেম্বরের 15 তারিখ থেকে আপনাদের তৃতীয় ঘরে গোচর করবে। সেই সঙ্গে আপনাদের পঞ্চম ঘরের বৃহস্পতির দৃষ্টি থাকবে। সে কারণে আপনারা আপনাদের প্রিয়জনকে আপনাদের পরিবারের সাথে দেখা এবং পরিচয় করিয়ে দিতে পারেন। সেই সঙ্গে বাড়িতে বিয়ের সম্পর্কে কথা বলতেও আপনারা শুরু করতে পারেন, যার জন্য বিয়ের সম্ভাবনাও তৈরি হতে পারে এ মাসে। সেপ্টেম্বরের 19 তারিখের পর আপনারা যারা অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন তাদের পাকা কথা হওয়ার কিংবা বিয়ের প্রবল সম্ভাবনাও রয়েছে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বরের 19 তারিখ। বিবাহিত জীবন, আপনাদের সপ্তম ঘরকে দেবগুরু বৃহস্পতি পুরো মাস দেখবে। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এমনিতেই আপনাদের জীবন সঙ্গীরা খুবই ধার্মিক প্রকৃতির হন, ভগবানের প্রতি খুব বিশ্বাসী হন, রেগুলার পূজা অর্চনা করে থাকেন। সেজন্য বৃহস্পতি আপনাদেরকে আরো কৃপা করবেন এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের সাথে আপনাদের জীবন সঙ্গীদের সম্পর্ক আরো সমৃদ্ধ হবে। এরপর সেপ্টেম্বরের 15 তারিখ থেকেই শুক্র আপনাদের তৃতীয় ঘরে গোচর করলে আপনারা তখন আপনাদের জীবন সঙ্গীদের সাথে আরো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবেন এবং আপনাদের বিবাহিত জীবনের বন্ধনকে আরো শক্তিশালীও করবেন। পারিবারিক জীবন, সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করবে এবং চতুর্থ ঘরের অধিপতি বুধ সূর্য ও কেতুর সাথে আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে একদিকে বাড়িতে কোনো অনুষ্ঠান বা সমাবেশ হতে পারে, যেখানে অতিথি আসায় বাড়িতে খুব আনন্দের পরিবেশ তৈরি হবে। অন্যদিকে আপনাদের মায়ের সাথে আপনাদের মতপার্থক্য কিংবা ঝগড়া হতে পারে। সেপ্টেম্বরের 8 এবং 9 তারিখে আপনাদের বাড়িতে গেস্ট আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা আপনাদের মান বাড়াবার জন্য বাড়িতে কিছু লাক্সারি আইটেম কিনে অনিচ্ছাকৃত খরচা করতে পারেন সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখের মধ্যে। এরপর যখন সেপ্টেম্বরের 15 তারিখে বুধ এবং সেপ্টেম্বরের 17 তারিখে সূর্য আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করবে, তখন পারিবারিক ঝামেলা, ঝগড়া এগুলো কমবে। ভাই বোনদের সাথেও আপনাদের সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে।
আর্থিক দিক, শনি পুরো মাস আপনাদের দশম ঘরে বসে আপনাদের দ্বাদশ ঘরকে দেখবে, যা আপনাদেরকে বড় সুবিধে প্রদান করবে। আর্থিক লাভ করতে পারবেন আপনারা। সেই সঙ্গে আপনাদের পঞ্চম এবং দ্বাদশ ঘরের অধিপতি শুক্র সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত দ্বিতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে পরিবারের সম্পদ ও সুখ বৃদ্ধি পাবে। আপনারা এমন অনেক লাক্সারি জিনিস কিনতে পারেন এ মাসে, যা আপনাদের পরিবারের মান, সম্মান ও সুখ বৃদ্ধি করবে। সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত আপনাদের প্রবল ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর সেপ্টেম্বরের 19 তারিখ থেকে আপনাদের জীবনে স্টেবিলিটি আসবে। পাশাপাশি রাহু নবম ঘরে থাকবে পুরো মাস, সে কারণে আপনাদের হঠাৎ অনেক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। ব্যবসাতেও অনেক বড় ডিল এ মাসে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক উৎস থেকে আর্থিক সুবিধে পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়া যারা সম্পত্তি কেনা বেচার পেশায় যুক্ত আছেন, তারা সম্পত্তি কেনা বেচা করেও ভালো মুনাফা করতে পারবেন এ মাসে। আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। রাহুর কৃপায় আপনারা শেয়ার মার্কেটে অতীতে করা বিনিয়োগের থেকে এ মাসে ভালো রিটার্নও পেতে পারেন। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের 17 এবং 18 তারিখ। এবং শেয়ার মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 22 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 5, 6, 27 এবং 28 তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখ এবং সেপ্টেম্বরের 23 এবং 24 তারিখ। এর মধ্যে সেপ্টেম্বরের 12 এবং 13 তারিখ আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ গাড়ি নিয়ে আপনাদের সাথে কারোর বিবাদ হতে পারে কিংবা গাড়ির জন্য খরচা হতে পারে। স্বাস্থ্য, আপনাদের রাশির অধিপতি বুধ সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত সূর্য ও কেতুর সাথে আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের এ মাসে অ্যালার্জি কিংবা ত্বকের সমস্যা হতে পারে, সে কারণে আপনারা সতর্ক থাকবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন সেপ্টেম্বরের 12 এবং 13 তারিখ। সেই সঙ্গে সেপ্টেম্বরের 25 এবং 26 তারিখ আপনারা আপনাদের নিজেদেরকে নিয়ে একটু রিভাইজ করবেন, নিজেদের ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করবেন।
কি প্রতিকার করবেন এবার জেনে নিই। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শনিবার দিন আপনাদের সামর্থ্য অনুসারে যা পারবেন গরিব অসহায় ব্যক্তিদেরকে আপনারা দান করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে একটি বেদানা এবং একটি সীতাফল অর্থাৎ আতা হনুমানজিকে নিবেদন করবেন। এতে আপনাদের জীবনে আসা সমস্যা দূর হবে এবং আপনারা জীবনে প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব। ধন্যবাদ।